নমস্কার। তো জন্মান্তরবাদ সত্য না মিথ্যা? হ্যাঁ, জন্মান্তরবাদ সত্য। এটা বোঝার জন্য আমরা ছোট্ট একটা উদাহরণ নিতে পারি। তো ধরা যাক আমাদের দেশে বা বিশ্বের বিভিন্ন জায়গায় একই সময়ে 5টা শিশু জন্মগ্রহণ করল। কেউ ধনীর দুলাল হয়ে জন্মালো, কেউ গরিব হয়ে জন্মালো, কেউ মধ্যবিত্ত হয়ে জন্মালো, কেউ অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মালো, কেউ বা রাস্তাঘাটেও জন্মালো। এমন হতেই পারে, আমি একটু অনুমান করতে বলছি। এখন কেউ হয়তো যে ধনী লোকের সন্তান হয়ে জন্মালো, সোনার চামচে মধু পেল, কেউ হয়তো রূপোর চামচে মধু পেল, কেউ হয়তো স্টিলের চামচে মধু পেল, কেউ হয়তো একটু আঙুলে করে তার মা হয়তো মধু তার মুখে দিল, আবার কেউ হয়তো মধু পেলই না। কেউ হয়তো সন্তান জন্মেছে বলে গোটা গ্রাম নেমন্তন্ন করে আনন্দ করলো, খাওয়া দাওয়া করলো। কেউ হয়তো জানতেই পারলো না যে একটা শিশু জন্মেছে, শুধু শঙ্খধ্বনির মাধ্যমেই যা একটু জানলো। তো এই যে 5টা শিশু একই সময়ে জন্মগ্রহণ করলো, সেই শিশুগুলো এখনো পর্যন্ত কোনো কর্মের সঙ্গে যুক্ত নয়। আমরা তো কর্মফলে সবাই বিশ্বাস করি। তাহলে এইখানে যে বিভিন্ন ফল ফলল, কেউ সোনার চামচে মধু পেল, কেউ পেল না, কেউ রূপোর চামচে মধু পেল, কেউ স্টিলের চামচে মধু পেল, কেউ গোটা গ্রাম উৎসবে মেতে গেল, কেউ হয়তো জানতেও পারল না। এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যর কারণটা কি? এই কারণটা আমরা যদি খুঁজতে যাই তাহলে দেখব যে এই জন্মে তাদের এখনো কোনো কর্মই নেই, ফলে কর্মফলের কোনো গল্পই নেই। তাহলে ফলটা আলাদা হলো কেন? এর কর্ম নিশ্চয়ই আছে, নাহলে ফল হবে কেন? কর্ম ছাড়া তো ফল হতে পারে না। কর্মফল, এই জন্য বলা হয় কর্মফল। তো সেই কর্ম তাহলে এ জন্মে হয়নি, তাহলে পূর্বজন্মের কর্মের ফল। তাছাড়া কর্ম কোথায়? পরজন্মের কর্ম তো এখন হবে না, পূর্বজন্মের কর্মের ফল এগুলো। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে পূর্বজন্ম আছে, পরজন্ম আছে, তাহলে জন্মান্তরবাদ সত্য। হরে কৃষ্ণ।